মূল পাণ্ডাসহ গ্রেপ্তার চার। চক্রের ভিলেনদের দিল্লি পালানোর ছক বানচাল করল পুলিশ। মনসুর ওসমান। বিহারের কিষানগঞ্জ স্টেশন দিয়ে দিল্লি পালানোর পরিকল্পনা ভেস্তে দিল পুলিশ। ইসলামপুর থানার সামনে বসে থেকে তাদেরকে টেনে নামানো হয় রবিবার। তাদের সংখ্যা, তাদের মধ্যে মনসুর আলো ওসমান, সঙ্গে ছিল ইসলামপুর আদালতের এক ল ক্লার্ক। তারা সকলে চোপড়ার বাসিন্দা বলে পুলিশ জানিয়েছে। ধৃতদের মধ্যে চারজন তরুণ। ট্যাব কেলেঙ্কারির সামনে আসতেই গা ঢাকা দিয়েছিল। মূলত চোপড়ার ঘিরনিগাঁও অঞ্চলে ছিলেন তাদের আস্তানা। রবিবার তারা দিল্লি গিয়ে গা ঢাকা দেওয়ার ছক কষে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাদেরকে গ্রেপ্তার করে আজ ইসলামপুর আদালতে তোলা হবে বলে তাদেরকে ট্রানজিট রিমান্ডে পূর্ব মেদিনীপুরে নিয়ে যাবে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ।
বাংলার পুলিশ দপ্তরকে আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি, ভালোভাবে সবচেয়ে এগিয়ে আমাদের ইসলামপুর ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট থেকে চোপড়ায় যে বড় বড় চোরগুলোকে ধরা পড়লো, এটাতে ফ্রড আমাদের গ্রেট সাকসেস, যে আরও অন্য অন্য রাষ্ট্রে বা অন্য অন্য রাজ্যে এরকম হয়নি, যেটা আমাদের পশ্চিমবাংলায় হয়েছে। আর তারপর ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের কাছেই এখানে বারো জন ওই বদমাশ চোরগুলোকে ধরা পড়েছে। আরও কিছু লোক দুদিকে পরে আছে, সরকার খোঁজে আছে। পুলিশ খুব মানে দক্ষতার নিয়ে কাজ করতেছে। আমি আমরা পুলিশকে ধন্যবাদ দিচ্ছি।
করুণদা, লালবাজার বিজ্ঞপ্তি জারি করছে, প্রেস বিজ্ঞপ্তি, যে চোপড়ায় মূল এপি সেন্টার।
ধরাতে শুনলাম যেটা আশি পার্সেন্ট চোপড়ায় তো ধরা হয়েছে না, আরও কয়েকদিন দুদিন পরে আছে।
হ্যাঁ,
অনেকে পুলিশে এরকম সার্চ আরম্ভ করেছে যে যারা আসে মেইন কালপ্রিট সকল ধরবে, কেউ বড় হোক ছোট হোক, কোনো দল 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 টল দেখবে না, সব ধরা। মমতা ব্যানার্জি অধিকারী বলে দিয়েছে, তো সেদিন দার্জিলিং আপনার গেছিলেন, উনি বলেছেন যে এইগুলোতে কোনোদিন ক্ষমা করা যাবে না, কাউকে ক্ষমা করা যারা এই দুর্নীতি যারা করে করতেছে, মমতা ব্যানার্জি ক্লিয়ারলি বলে দিয়েছে। Thank you.
ঠিক, thank you.